আরে তোমার মতো ভাবি থাকলে বিয়ে করার কি দরকার? ও ভাবি ও ভাবি গো, তোমার ঘরে আসবো আমি রাত 12টার পর, তোমার ঘরে আসবো।
তা যাই গিয়া আমি। হ্যাঁ
তে যাও গো, যাইতাছ তে ভালো রকম থাকো, কাম সাম কইরা মাসে মাসে পয়সাটা ফাটাই দিও যে।
আচ্ছা হবো, তুই ফুলা ফান লইয়া বালা মতো সংসার পাতি কর। হ্যাঁ হ্যাঁ
ওইবো, টেনশন করো না। উফ, আপদ দূর হইছে, ইস ঝামেলা দূর হইছে।
ভাবির ভূগোল একটা ফোন মেরে লই।
ফোন মারু লাগতো না, তোমার স্যান্ডুম গিয়ে গম পাইছি আমি।
ভাবি ভাই বলে গেছে কা কেরালা?
ও হ, আপদ দূর হইছে, ঝামেলাটা জানা তো জোর জবস্তি করে ফাড়াইছি, বাইল বাত্তা দেয়া।
ইস ভাবি ভাবি তাহলে তুই বাইরে যাস কাইনার আর আমার।
ও হ, এরমই ভাবলো, মনে করো যে তোমার আর আমারই।
হ্যাঁ একটা হাতে জুপাল করে হাতে। ইস
আতাইতাছি তো। কিরম
ভাবি এনতে বোন বোন বোন
কিরম লাগছে জিনিসটা?
স্যার মোবাইলও মনে বললে তুই পড়ছি যা দেরি হয়ে যেতেছে এমনি ফ্লাইট।
আরে তোমার মতো ভাবি থাকলে বিয়ে করার কি দরকার? ও ভাবি ও ভাবি গো, তোমার ঘরে আসবো আমি রাত 12টার পর, তোমার ঘরে আসবো আমি রাত 12টার পর। তোমার মতো ভাবি থাকলে বিয়ে করার কি দরকার? ও ভাবি ও ভাবি গো, তোমার ঘরে আসবো আমি রাত 12টার পর, তোমার ঘরে। ভাবি অন বুঝছুন তো না?
ও বুঝছি।
আফরিন আফরিন
মরটা না গেছেন কোথায়?
এখন না, এই কি হইতেছে বড়?
এলা তুমি তুমি না গেছ লাগা
না গেছি না, মোবাইল থেকে কিছু মনে বললে। এই গরো কেডা রে,
ইয়ালা কি হই না, আমি হইতে রইছি। এলা এলা, এই যে ধরো মোবাইল, ধরো মোবাইল।
গরো কেডা?
কি হই না?
আমি গান শুনছি।
ও গান শুনছো যে, এটা তুমি গেছো কাজে মনে কষ্ট একটা রেডিও কিনছি, গান শুনছিলাম রেডিও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনটা রেডু রেডু কো তে বাজা একটু,
এই যে না না তুমি ধরো না, তুমি ধরো না, নতুন নষ্ট হয়ে যাবো।
একটা গান বাজাছে শরীফুদ্দিনের রেডুটা শুনি গান বাজা বাজা, একটা গান বাজা,
তোমার দেরি হইতাছে না, তুমি যাও।
সুইচ দে সুইচ দে, একটা গান বাজা শরীফুদ্দিনের।
আইসি লেংটা যাইমু লেংটা লেংটা সুলে মায়ান, আইসি লেংটা যাইমু লেংটা লেংটা সুলে মায়ান, লেংটা বাবার লাইগা গো মন করয়ান।
কিরম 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 লাগছে না?
ভাল লাগছে ভাল লাগছে, সেই রেডু কোথায় সর এটা?
এটা এই যে বাজাতে
একটা বাংলা বাতুরি নিউজ দে।
গরম হয়েছে রেডিও, এলা বন্ধ করে লাই।
আরে এনু তোর মোবাইল বলেছে আইছে ভালাই হইছে, গরম হইছে একটু ঠান্ডা।
না এনু মালদারে তো তুমি ঢুহাইছ ভাবছো আমি গম সম পাইছি না। এই এবার বাইরে উঠ উঠ,
আমি এখান থেকে লড়তাম না, এখান থেকে লড়লে আমার 10 টাকা দিন লাগবো।
দিতাছি তোমার। উঠেন। ও বাবা রে বাবা, সাইজ দো জনি সিনসের সাইজ ধরছে। আল্লাহ রে। এই
এ তুমি কেডা?
আমি একটা রেডিও আমি বাসন দিই,
আমার জামাই, হ্যাঁ আমার জামাই, না আমার জামাই, হ্যাঁ
মস্তু তুমি কুম্বালা?
আমি মুস্তু না, আমি একটা রেডিও আমি বাসন দিই খালি। মানুষে আমার নিয়ে না খালি বাতরি শুনে।
আমার জামাই সংসার করে আমার লগে।
ও তুমি আনছো তারে?
হ হে আমার 2 নম্বর জামাই। ভালো আছো তুমি? কি খবর তোমার?
আমি ধ্যানই দিছি না। তোমরা পোলাপান আছে, বাল বাচ্চা আছে।
না কর আছে। আর তোমার হারাম জাতি 1 2 3 ডাইরেক্ট বাইরের বাইরে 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 কিন্তু দেখ কেউ তো না, যা বাইরে একটা ফ্রেন্ড মুসিদা বাইরে জায়গা মানে তোমার 1 2 3 যাই তারা তুমি আলবিদা জিন্দিগির লাগিয়া।
ও মস্তু আয়ো জায়গা।
আরে এবে এবে ভালাই কাম করছস তুই বুঝছর, বেরিয়াম নফরান হয়ে গেছে বুঝছর, ভালাই কাম করছর। আর এটা হলো সংসার চলতেছে না। আর আমি জানিও তোমার লগে আগে থেকে পাটাস পুটাস আছে লিগে ভঙ্গি হান ধরছি বিদেশ যাওয়ার বুঝছো। মোবাইল তো কিছুই না, মোবাইল তো এবাই থই গেছে আমি জানি নাই বুঝছো।
তা বালা কাম করার লেগে আমার ব্যাটারি কিনবার লেগে 500 টাকা দাও।
অঞ্চ কোনো ধরনের অসুবিধা নাই, মাত ধরবো গুলো লয়ে যাবো, মাত ধরে যা করবো তা হবো, কিন্তু বেটি তো আমি রাখতাম না। আর 1 2 3 কই আসছি যেটা কইছি এটা কিন্তু ঘুরাই লইতাম না বন্ধু। অ্যাকশন।